Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব SSC GD বিগত বছরের প্রশ্ন এবং বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা আমার 49 নাম্বার ভিডিও। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে নিচের কোন রাসায়নিক পদার্থটি ভিনিগার নামে পরিচিত? নিচের কোন রাসায়নিক পদার্থটি ভিনিগার নামে পরিচিত? এর সঠিক উত্তর হলো যে acetic acid. Acetic acid vinegar নামে পরিচিত। Option C right answer. Acetic অ্যাসিডের যে সংকেত সেটা হলো CH3COOH, এটা হলো অ্যাসিটিক অ্যাসিডের সংকেত। ওকে, এছাড়া অক্সালিক অ্যাসিড পাওয়া যায় যেমন টমেটো, পালং শাক, এগুলোতে যেমন অক্সালিক অ্যাসিড পাওয়া যায়। ফর্মিক অ্যাসিড কিসে পাওয়া যায়? ফর্মিক অ্যাসিড পাওয়া যায় পিঁপড়ের হুলে, পিঁপড়ে, তারপর মৌমাছি, বোলতা, এদের হুলে পাওয়া যায় ফর্মিক অ্যাসিড। ফর্মিক অ্যাসিডের সংকেত কি? HCOOH, এটা হলো ফর্মিক অ্যাসিডের সংকেত। ওকে, এছাড়া টার্টারিক অ্যাসিড কিসে পাওয়া যায়? টার্টারিক অ্যাসিড পাওয়া যায় তেঁতুলে, তেঁতুলে পাওয়া যায় টার্টারিক অ্যাসিড। নেক্সট, লক্ষ্মী নারায়ণ শাস্ত্রী নিচের কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? লক্ষ্মী নারায়ণ শাস্ত্রী তিনি নিচের কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। Option C right answer, Kuchipudi. Kuchipudi হলো অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স এক নাম্বার। কুচিপুড়ি একটা গ্রামের নাম থেকে এর নামকরণ, সেই গ্রামটার নাম কি? কুচেলাপুরম। কুচেলাপুরম গ্রাম থেকে এই কুচিপুড়ি নামের উৎপত্তি। এবং এই কুচেলাপুরম যে গ্রাম সেটা কোন জেলার অন্তর্গত? সেটা হলো অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলা। ওকে, অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার অন্তর্গত এই কুচেলাপুরম যে গ্রাম, সেই গ্রামের নাম অনুসারে কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্যের মানে নামকরণ। নেক্সট, ভারতের কয়টি রাজ্য সিকিমের সাথে সীমানা শেয়ার করে? ভারতের কয়টি রাজ্য সিকিমের সাথে সীমানা শেয়ার করে? দেখো, ভারতের একটি মাত্র রাজ্য সিকিমের সাথে সীমানা শেয়ার করে। ওকে, তো ভারতের যে রাজ্যটি সিকিমের সাথে সীমানা শেয়ার করে সেটা হলো আমাদের এই পশ্চিমবঙ্গ, সিকিমের সাথে সীমানা শেয়ার করে। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কে ভারতে পর্তুগিজ ভাইসরয় ছিলেন? নিম্নলিখিতদের মধ্যে কে ভারতে পর্তুগিজ ভাইসরয় ছিলেন? তিনি হলেন ফ্রান্সিসকো অ্যালমিডা। ফ্রান্সিসকো অ্যালমিডা ভারতে পর্তুগিজ ভাইসরয় ছিলেন। ওকে, এছাড়া এই ফ্রান্সিসকো অ্যালমিডার যে নীতি সেটা হলো যে ব্লু ওয়াটার পলিসি কার? Blue water policy, blue water policy কার? ব্লু ওয়াটার পলিসি হলো এই ফ্রান্সিসকো অ্যালমিডার। ওকে, এছাড়া এই পর্তুগিজরা ভারতে প্রথম তাদের কোথায় রাজধানী স্থাপন করে? মানে ভারতে প্রথম রাজধানী কোথায় ছিল পর্তুগিজদের? সেটা ছিল কোচিন। কোচিন ছিল প্রথমে পর্তুগিজদের রাজধানী ভারতের। তারপর কোচিন থেকে সেটা স্থানান্তরিত করে গোয়া করা হয়। ওকে, পর্তুগিজদের রাজধানী। এছাড়া প্রথম পর্তুগিজ থেকে এসেছিল কে? Vasco da Gama. ওকে, তো Vasco da Gama, ওকে, তো তিনি কত সালে ভারতে এসেছিলেন? 1498 সালে। কোথায় এসেছিলেন? কালিকট বন্দরে। কালিকট বন্দরে। কালিকট যার বর্তমান নাম কি? যার বর্তমান কালিকটের বর্তমান নাম হলো কোঝিকোড। হ্যাঁ, কোঝিকোড হলো কালিকট বন্দরের বর্তমান নাম। ওকে, তখন কালিকট বন্দরের রাজা কে ছিলেন? কালিকটের রাজা কে ছিলেন? তিনি হলেন জামোরিন। জামোরিন ছিলেন কালিকটের রাজা তৎকালীন, জামোরিন। নেক্সট, নিম্নের কে একমাত্র পাকিস্তানি নাগরিক যিনি ভারতরত্ন পেয়েছেন? নিম্নের কে একমাত্র পাকিস্তানি নাগরিক যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? তিনি হলেন আব্দুল গফফার খান। আব্দুল গফফার খান তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। কত সালে তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? সেক্ষেত্রে হবে 1987 সালে। ওকে, এছাড়া এখান থেকে একটা প্রশ্ন হয় যে প্রথম অভারতীয় যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন তিনি হলেন এই আব্দুল গাফফার খান, প্রথম অভারতীয়, কারণ তিনি পাকিস্তানি। তো কত সালে তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? 1987 সালে। যদি বলা হয় দ্বিতীয় অভারতীয় যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন তিনি হলেন Nelson Mandela. Nelson Mandela দ্বিতীয় অভারতীয় যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। তিনি কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? 1990 সাল। তিনি কোথাকার? দক্ষিণ আফ্রিকা। নেক্সট, মায়ানমারের মান্দালয় যে কারাগারে সেখানে গীতা রহস্য বইটি কে লিখেছেন? মায়ানমারের মান্দালয় কারাগারে গীতা রহস্য বইটি কে লিখেছেন? এটা লিখেছেন Bal Gangadhar Tilak. Option A right answer. Bal Gangadhar Tilak এই মানে গীতা রহস্য বইটি লিখেছেন। ওকে, তো বালগঙ্গাধর তিলক তোমার দুটো উৎসবও চালু করেছিলেন। একটা হলো গণপতি উৎসব, গণপতি উৎসব চালু করেছিলেন কত সালে? সেক্ষেত্রে হবে 1893 সালে। আর দু নম্বরে হচ্ছে শিবাজি উৎসব, শিবাজি উৎসবও তিনি চালু করেছিলেন কত সালে? সেটা হচ্ছে 1895 সালে। এছাড়া বালগঙ্গাধর তিলক লোকমান্য নামেও পরিচিত। লোকমান্য নামে কে পরিচিত ছিলেন? বালগঙ্গাধর তিলক। এছাড়া বালগঙ্গাধর তিলকের যে পত্রিকা, একটা ছিল মারহাট্টা, হ্যাঁ, এটা ছিল তোমার ইংরেজি পত্রিকা, ইংরেজি। ওকে, আর আরেকটা ছিল কেশরী পত্রিকা, কেশরী পত্রিকাটা ছিল কিন্তু মারাঠা ভাষায়, মারাঠা ভাষায় ছিল কেশরী পত্রিকা। আর মারহাট্টা বলে যেটা পত্রিকা সেটা ছিল ইংরেজি পত্রিকা, মানে ইংরেজি ভাষায়। ওকে, নেক্সট, দিল্লির সুলতানি যুগের যে প্রশাসনিক ভাষা সেটা কী ছিল? দিল্লির সুলতানি যুগের প্রশাসনিক ভাষা কী ছিল? দেখো, দিল্লির সুলতানি যুগের যে প্রশাসনিক ভাষা সেটা ছিল ফার্সি। Option B right answer, ফার্সি। সুলতানি যুগ এবং মুঘল যুগ, মুঘল যুগেরও সরকারি ভাষা ছিল, প্রশাসনিক ভাষা ছিল এই ফার্সি। ওকে, সংস্কৃত কোন বংশের মানে কোন রাজবংশের সরকারি ভাষা ছিল? গুপ্ত। গুপ্ত যে রাজবংশ, সেই গুপ্ত রাজবংশের যে সরকারি ভাষা সেটা ছিল সংস্কৃত। এছাড়া মৌর্যদের যে সরকারি ভাষা ছিল সেটা ছিল প্রাকৃত, প্রাকৃত। ওকে, মৌর্যদের। এছাড়া তোমার আরও যেমন চালুক্য রাজবংশ ছিল, চালুক্য রাজবংশের যে সরকারি ভাষা সেটা ছিল তেলেগু, তেলেগু। ওকে, তেলেগু। নেক্সট, 1793 সালে নিম্নের কে জমিদারি ব্যবস্থা চালু করেন? 1793 সালে নিম্নের কে জমিদারি ব্যবস্থা চালু করেন? এটা চালু করেছিলেন কর্নওয়ালিস। কর্নওয়ালিস জমিদারি ব্যবস্থা চালু করেছিলেন কত সালে? 1793 সালে। নিচের কোনটি বহুকোষী জীব? নিচের কোনটি বহুকোষী জীব? এটা হলো স্পঞ্জ। স্পঞ্জ হলো বহুকোষী জীব। Option B right answer. Jallikattu একটি ড্যাশ প্রধানত তামিলনাড়ুতে অনুষ্ঠিত হয়। জালিকাট্টু একটা ড্যাশ প্রধানত তামিলনাড়ুতে অনুষ্ঠিত হয়। দেখো, জালিকাট্টু হলো তামিলনাড়ুর একটা ষাঁড় টেমিং উৎসব। অপশন সি রাইট অ্যান্সার, ষাঁড় টেমিং উৎসব। দেখো, তামিলনাড়ুর যে নতুন ফসল কাটার উৎসব সেটা হলো পোঙ্গল। পোঙ্গল হলো তামিলনাড়ুর নতুন ফসল কাটার উৎসব। ওকে, তাই পোঙ্গল উৎসব উপলক্ষে এই জালিকাট্টু যে খেলা সেটা মানে আয়োজন করা হয়। জালিকাট্টু খেলার আয়োজন করা হয় পোঙ্গল উৎসব উপলক্ষে। ওকে, তো এই জালিকাট্টু যে খেলা, সেই খেলায় কি হয়? ষাঁড়কে একটা শিং ধরে কাবু করতে হয়। একটা ষাঁড়কে তার শিংটাকে ধরে সেটাকে ষাঁড়কে কাবু করতে হয়। এটাই হলো জালিকাট্টু খেলা। নেক্সট, লেটার্স টু মাদার বইটি কে লিখেছে? লেটার্স টু মাদার বইটি কে লিখেছেন? এটা লিখেছেন Manmohan Singh. Option C right answer, Manmohan Singh. Next, ভারতীয় জনতা পার্টি কে প্রতিষ্ঠা করেন যার উৎপত্তি হয়েছে ভারতীয় জনসংঘে? মানে ভারতীয় জনসংঘ থেকে উৎপত্তি হয়েছে ভারতীয় জনতা পার্টি। তো এটা কে প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন Shyamaprasad Mukhopadhyay. Option A right answer, Shyamaprasad Mukhopadhyay. Option A right answer. পারস্য ইতিহাসে মুসলিম সুলতানদের বর্ণনা করা হয়েছে। পারস্য ইতিহাসে মুসলিম সুলতানদের কি হিসাবে বর্ণনা করা হয়েছে? এটা করা হয়েছে ঈশ্বরের ছায়া। অপশন বি রাইট অ্যান্সার, ঈশ্বরের ছায়া। নেক্সট, নিচের কোন যৌগটিতে আয়নিক বন্ধন রয়েছে? নিচের কোন যৌগটিতে আয়নিক বন্ধন রয়েছে? এটা রয়েছে NaCl, NaCl, option B right answer, NaCl।
পলাশী নামে একটা ছোট্ট গ্রাম যা পলাশির যুদ্ধের জন্য পরিচিত। পলাশির যুদ্ধ আমরা সবাই জানি, তো সেটা বলা হচ্ছে কোন নদীর তীরে অবস্থিত? পলাশির যুদ্ধ যেটা হয়েছিল 1757 সালে 23শে জুন, 23শে জুন পলাশির যুদ্ধ। তো পলাশির যুদ্ধ হয়েছিল পলাশি নামক একটা ছোট্ট গ্রাম, সেটা কোন নদীর তীরে অবস্থিত? এটা অবস্থিত হুগলি নদীর তীরে, option C right answer, Hooghly. Next, নিচের কোনটি রাজস্থানে অবস্থিত? নিচের কোনটি রাজস্থানে অবস্থিত? দেখো এগুলোর মধ্যে রাজস্থানে অবস্থিত হলো Hawa Mahal, option B right answer. Hawa Mahal তোমার রাজস্থানে অবস্থিত। তো এই যে হাওয়া মহল রাজস্থানের জয়পুরে অবস্থিত, জয়পুর, ওকে, জয়পুর। এবং এই যে হাওয়া মহল, এটা কে স্থাপন করেন, কে প্রতিষ্ঠা করেছিলেন? এটা প্রতিষ্ঠা করেছিলেন মহারাজা সাওয়াই প্রতাপ সিং, সাওয়াই প্রতাপ সাওয়াই প্রতাপ সিং, সাওয়াই প্রতাপ সিং। কত সালে? 1799 সালে, 1799 সালে। নেক্সট, ড্যাশ মানুষের অক্সিজেন পরিবহনের জন্য দায়ী। নিম্নের কোনটি মানুষের অক্সিজেন পরিবহনের জন্য দায়ী? এটা হলো haemoglobin, option C right answer, haemoglobin. নিচের কোনটি প্রধান উৎপাদক হলো? নিচের কোনটির প্রধান উৎপাদক হলো ভারত ও বাংলাদেশ। ভারত ও বাংলাদেশ হলো নিচের কোনটির প্রধান উৎপাদক। এটা হলো পাট। পাট হলো মানে পাট উৎপাদনে ভারত ও বাংলাদেশ মানে প্রধান দেশ, হ্যাঁ, প্রধান উৎপাদক দেশ। যদি বলা হয় ভারতের কোন জেলা, সরি, ভারতের কোন রাজ্য পাট উৎপাদনে প্রথম, সেক্ষেত্রে হবে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল পাট উৎপাদনে ভারতের মধ্যে প্রথম। নিচের কোন তৃণভূমিটি উত্তর আমেরিকায় বিদ্যমান? নিচের কোন তৃণভূমিটি উত্তর আমেরিকায় বিদ্যমান? দেখো উত্তর আমেরিকায় যেটা দেখা যায় সেটা হলো prairie, prairie, option D right answer, prairie দেখা যায় উত্তর আমেরিকায়। পম্পাস দেখা যায় দক্ষিণ আমেরিকা, পম্পাস দেখা যায় দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকার পার্টিকুলার যদি কোনো দেশ বলা হয় সেক্ষেত্রে হবে Argentina, Argentina plus Uruguay, Argentina plus উরুগুয়ের হলো মানে যে তৃণভূমি সেটা হলো পম্পাস নামে পরিচিত। ডাউন্স দেখা যায় অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া। আর স্টেপ হলো তোমার ইউরোপ ও এশিয়া মহাদেশে দেখা যায়, ইউরোপ ও এশিয়া মহাদেশে দেখা যায়। বিশেষ করে যে দেশগুলো স্পেশাল করে বলা হয় সেগুলো হলো রাশিয়া এবং ইউক্রেন। রাশিয়া এবং ইউক্রেনের যে তৃণভূমি সেটা স্টেপ নামে পরিচিত। একটি খারিফ শস্য যা খাদ্য ও পশু খাদ্য হিসাবে ব্যবহৃত হয়, মানুষের খাদ্য হিসাবে ব্যবহৃত হয় প্লাস পশু খাদ্য হিসাবে ব্যবহৃত হয়, এটা হলো ভুট্টা, অপশন সি রাইট আনসার, ভুট্টা। নেক্সট, নিচের কোনটি হিমাচল প্রদেশ রাজ্যে তলোয়ার নিয়ে পরিবেশিত একটা মার্শাল নৃত্য? নিচের কোনটি হিমাচল প্রদেশ রাজ্যে তলোয়ার নিয়ে পরিবেশিত একটা মার্শাল নৃত্য? এটা হলো খারাটি, ক্যারাটি, খ্যারাটি, হ্যাঁ, option D right answer, karate. Next, নিম্নের কোন মাধ্যমের মধ্য দিয়ে শব্দ যেতে পারে না? নিম্নের কোন মাধ্যমের মধ্য দিয়ে শব্দ যেতে পারে না? দেখো শব্দ কিন্তু শূন্য মাধ্যমে দিয়ে যেতে পারে না, শূন্য মাধ্যম দিয়ে যেতে পারে না, অপশান ডি রাইট অ্যান্সার। আর শব্দ কোন মাধ্যমে সব থেকে বেশি শোনা যায়? সেটা হলো কঠিন মাধ্যম। কঠিন মাধ্যমের মধ্যে সব থেকে বেশি শব্দ যেতে পারে, কঠিন। নেক্সট, নিচের কোনটি শ্রীলঙ্কার প্রধান সরকারি ভাষা? নিচের কোনটি শ্রীলঙ্কার প্রধান সরকারি ভাষা? এটা হলো Sinhali, option A right answer. Sinhali হলো শ্রীলঙ্কার প্রধান সরকারি ভাষা। এছাড়া একটা প্রশ্ন হয় যে ভারতের কোন প্রতিবেশী দেশে তামিল ভাষা ব্যবহার করা হয়, তামিল ভাষার মানুষ কথা বলে, সেটা হলো এই শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাতেও কিন্তু প্রচুর মানুষ তামিল ভাষায় কথা বলে। নেক্সট, ছত্তিশগড় রাজ্যের গঠন দিবস কবে পালন করা হয়? ছত্তিশগড় যে রাজ্য, সেই রাজ্যের গঠন দিবস কবে পালন করা হয়? দেখো ছত্তিশগড় রাজ্যের গঠন দিবস পালন করা হয় প্রতি বছর 1 November, option D right answer, 1 November. কারণ ছত্তিশগড় রাজ্য গঠিত হয়েছিল 2000 সালের 1 নভেম্বর, 2000 সালের 1 নভেম্বর ছত্তিশগড় রাজ্য হয়েছিল মধ্যপ্রদেশকে ভেঙে, মধ্যপ্রদেশকে ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয় 2000 সালের 1 নভেম্বর। এবং ছত্তিশগড় রাজ্যের রাজধানী কোথায়? রায়পুর। রায়পুর হলো ছত্তিশগড়ের রাজধানী। ওকে, ঠিক একই রকমভাবে এই 2000 সালেই, 2000 সালের 7ই নভেম্বর, নভেম্বরের 7 তারিখ কি হয় যে আমাদের উত্তরপ্রদেশকে ভেঙে গঠিত হয় উত্তরাঞ্চল, উত্তরাঞ্চল গঠিত হয়। এবং উত্তরাঞ্চলের রাজধানী কোথায়? দেরাদুন, দেরাদুন। একই রকমভাবে এই 2000 সালেই, 2000 সালের 15ই নভেম্বর, 2000 সালের 15ই নভেম্বর তোমার বিহারকে ভেঙে গঠিত হয় ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়। এবং ঝাড়খণ্ডের রাজধানী কোথায়? রাঁচি, রাঁচি হলো ঝাড়খণ্ডের রাজধানী। নেক্সট, লালা লাজপত রায় নিম্নের কোনটির সক্রিয় সদস্য ছিলেন? লালা লাজপত রায় নিম্নের কোনটির সক্রিয় সদস্য ছিলেন? তিনি আর্য সমাজের সক্রিয় সদস্য ছিলেন, অপশন এ রাইট অ্যান্সার, আর্য সমাজের সক্রিয় সদস্য ছিলেন। ওকে, তো এই ছিল SSC GD বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্তই, ওকে বাই।